পশ্চিমবঙ্গের বাঙালি হয়ে চপ নিয়ে এক্সপেরিমেন্ট করবো না, এটা তো অপরাধের কাছাকাছি। আলুর চপ থেকে ডিম চপ, ফিশ চপ থেকে মোচার চপ, বাঙালির কল্পনা শক্তির অর্ধেকই তো তেলে ভাজা। আজ তাই ভাবছি রুই মাছ দিয়ে চপের একটি নতুন এক্সপেরিমেন্ট করব। সিদ্ধ আলু ছাড়ানো হচ্ছে দেখে তোমরা ভাবছো রুই মাছ দেখে ধোকা দিল নাকি? আরে বাবা, শেষ অবধি দেখোই না, ভালো লাগবে। চেষ্টা করবে একটু বড় সাইজের মাছ নিতে, যাতে মাছের গায়ে কিছুটা মাংস থাকে, না হলে আর কি মুখের মধ্যে শুধু আলু পড়বে তোমার। তারপর মাছগুলোকে হালকা একটু হলুদ দিয়ে সিদ্ধ করতে বসিয়ে দেবে। মাছ সিদ্ধ করতে বসিয়ে দিয়ে আবার যেন ফেসবুক স্ক্রল করতে চলে যেও না, এখন অনেক কাজ বাকি। দুটো মাঝারি সাইজের পেঁয়াজ, গোটা পনেরো কোয়া রসুন আর কিছুটা পরিমাণ আদা ও কাঁচা লঙ্কা নিয়ে নাও। তারপর নিজের ইচ্ছা মতোই কাটো, তবে এইরকম কুচি কুচি করে না কাটলে চপ নয়, মনে হবে পেঁয়াজই খাচ্ছ। সঙ্গে রসুন ও আদা চেষ্টা করবে পেঁয়াজের থেকেও বেশি কুচিয়ে কাটতে, কারণ পেঁয়াজ মুখে পড়লে বুঝতে না পারলেও আদা মুখে পড়লে কিন্তু খাবার বারোটা বাজবে। আর হ্যাঁ, সঙ্গে কাঁচা লঙ্কাও দিও, কারণ শুধুমাত্র ঝালের গুঁড়ো দিয়ে ঝাল করতে চাইলে পরের দিন সকালে কিন্তু অবস্থা খারাপ হয়ে যাবে। তারপর মাছটা সিদ্ধ হয়ে গেলে একটা একটা করে সেগুলোকে তুলে নাও। এতক্ষণ যা করেছো সব তুমি ফেসবুক স্ক্রল করতে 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 পারো, তবে এই মাছ ছাড়ানোর কাজটা খুব মনোযোগ দিয়ে করবে, কারণ মাছের চপ খেতে গিয়ে গলায় কাঁটা ফুটলে সবচেয়ে বেশি হাসবে কিন্তু আলুর চপ। তারপর একটা কড়া গরম করবে, তাতে পরিমাণ মতো তেল দেবে। প্রথমে আদা রসুন কুচিগুলো দিয়ে দেবে, তারপর দেবে পেঁয়াজ ও কাঁচা লঙ্কা। তারপর বেশি তাড়াহুড়ো না করে মিডিয়াম থেকে লো ফ্লেমে পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কাগুলোকে ভালো করে ভাজবে। তারপর পরিমাণ মতো হলুদ ও নুন দিয়ে লো ফ্লেমে দু মিনিট রাখবে। তুমি যে তেল দিয়েছিলে প্রথমে, তা পেঁয়াজ ও আদা রসুন টেনে নিলেও পরে আস্তে আস্তে ছাড়তে শুরু করবে গরমে। যখন দেখবে তেল ছাড়তে শুরু করেছে, তখন প্রথমে সিদ্ধ করে রাখা আলুগুলো এর ওপর দিয়ে দেবে। লো ফ্লেমেতে দশ মিনিট ভেজে একটু শুকনো করবে, তারপর ওর উপরে ধনেপাতা ছড়িয়ে দিয়ে একটা পাত্রে তুলে নেবে। দাঁড়াও দাঁড়াও, এখনই রান্না শেষ নয়, আর একটু ধৈর্য ধরো, দু একটা স্টেপ গেলেই তোমাদের চপ তৈরি হয়ে যাবে। তারপর তোমাদের ইচ্ছা মতো খেয়েও ভাত, পান্তা, মুড়ি যা ইচ্ছা দিয়ে। প্রথমে মিডিয়াম সাইজের দুটো ডিম ফাটিয়ে নেবে। হ্যাঁ, মিডিয়াম সাইজ বলছি এই কারণেই, কারণ বড় ডিম আমি বছর পাঁচেক দেখিনি। তারপর একটি পাত্রে দুই থেকে আড়াই চামচ কর্নফ্লাওয়ার নেবে আর ঠান্ডা জল দিয়ে ধীরে ধীরে গুলে ফেলবে। তারপর ওপর দিয়ে একটু গোলমরিচ গুঁড়ো ছড়িয়ে দেবে। ডিমটাতে অল্প নুন দিয়ে ফাটিয়ে রাখবে। তবে হ্যাঁ, এবারের কাজটা রকেট সায়েন্স না হলেও একটু জটিল। প্রথমে আলুর পুর থেকে একটু আলু নিজের হাতের মধ্যে নেবে, তারপর নিজের ইচ্ছা মতো শেপ দেবে। তারপর একবার ডিমে চুবিয়ে বিস্কুটের গুঁড়োতে অবাধে মিশিয়ে একটা একটা করে রেখে দেবে। এর মাঝে তুমি চাইলে দু মিনিটের জন্য ফেসবুক করে নিতে পারো, কারণ ততক্ষণে শুকনো আলু যতটা পারবে ডিম নিজের মধ্যে শুষে নেবে। এবার একই কাজ করবে, তবে মাধ্যমটা আলাদা। বিস্কুটের গুঁড়ো মেশানো আলুর পুরগুলোকে একবার কর্নফ্লাওয়ারে চুবিয়ে ফাইনাল একবার বিস্কুটের গুঁড়ো মিশিয়ে প্লেটে তুলে নেবে। প্লেটে তুলে নিতে বলেছি বলে আবার খেয়ে ফেলো না, আর একটা স্টেপ বাকি, তারপর যেমন ইচ্ছা খেও। এরপর একটি কড়া গরম করে তার মধ্যে সর্ষের তেল বা রিফাইন তেল দেবে। তেলটাকে অতিরিক্ত গরম করার প্রয়োজন নেই, লো ফ্লেমে পাঁচ মিনিট রাখবে। তারপর তোমার কড়ার সাইজ অনুযায়ী চপগুলোকে আস্তে আস্তে ছেড়ে দেবে। প্রথম তিরিশ সেকেন্ড পর চপগুলোকে উল্টে দেবে এবং এক থেকে দেড় মিনিট ভেজে নেওয়ার পরে একটা একটা করে তুলে নেবে। অবশ্যই কাসুন্দি দিলাম আর চপের ওপর দিয়ে ছড়িয়ে দাও অল্প বিট লবণ। তারপর খাও আর কি।